এই মাহফিল যে স্টেজটি রয়েছে এবং এই প্যান্ডেলটি রয়েছে, সেটা কিন্তু কর্মযজ্ঞ, বিশাল কর্মযজ্ঞ চলছে। অর্থাৎ এখন কিন্তু এই মাহফিলের যে প্যান্ডেলটি, এটা কিন্তু মূল যে মঞ্চটি রয়েছে, সেই মঞ্চটির কাজ চলছে। আপনাদেরকে যদি দেখাই, এই যে এই মাহফিলটা ঘিরে আপনার শহরের বিভিন্ন জায়গায়, অর্থাৎ এই নগরীর বিভিন্ন জায়গায় কিন্তু মাহফিলকে ঘিরে বিভিন্ন ধরনের আপনার এই প্যান্ডেল তৈরি করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় গেট তৈরি নির্মাণ করা হয়েছে। সেই নির্মাণগুলোকে কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন রকম সাজসজ্জাও করা হয়েছে। অর্থাৎ এই মিজানুর রহমান আজহারি আসবেন এই উপলক্ষে কিন্তু ময়মনসিংহ থেকে শুরু করে পুরো বিভাগীয় যে চারটি জেলা রয়েছে, সেই জেলায় কিন্তু প্রচুর প্রচার এবং প্রচারণা চলছে এবং শেষ মুহূর্তের কিন্তু এই যে তাদের প্রস্তুতি, সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই মাহফিলকে ঘিরে আমরা যেটুকু দেখেছি যে 22টি স্পটে বড় পর্দায় এই মূল মাহফিলের যে তাফসিরুল কোরআনটি রয়েছে, মাহফিলটি রয়েছে, সেটি কিন্তু সরাসরি সম্প্রচার করা হবে এবং চারটি স্পটে কিন্তু এই মূল মাঠ ছাড়াও কিন্তু চারটি স্পট নির্ধারণ করা হয়েছে। সেই চারটি স্পটে কিন্তু বিশেষ করে জেলা স্কুল যে হোস্টেল মাঠটি রয়েছে, সেখানে মহিলাদের জন্য কিন্তু ব্যবস্থা করা হয়েছে। এছাড়া আমরা জেনেছি যে এই মাহফিলকে ঘিরে 400টির মতো অজুখানা তৈরি করা হয়েছে। এছাড়া এখানে ইন্টারনেট সেই ক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু আলাদা কিন্তু আপনার ব্রডব্যান্ড সংযোগের জন্য কিন্তু এখানে টাওয়ার বসানো হয়েছে। সব মিলিয়ে কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই মাওলানা মিজানুর রহমান আজহারীকে দেখা উপলক্ষে যে এই মাহফিলে যে কর্মযজ্ঞ, সেটা কিন্তু ব্যাপকভাবেই চলছে। এবং আমরা যে বিষয়টি দেখেছি যে এই মিজানুর রহমান আজহারী আসা উপলক্ষে আমরা বিভিন্ন জায়গায় যে বিষয়টি আমরা শুনেছি এবং দেখেছি যে যারা ধর্মপ্রাণ মুসলমান রয়েছেন, বিশেষ করে গ্রাম পর্যায়ে এবং বিভিন্ন জেলা উপজেলা পর্যায়ে, তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু ময়মনসিংহ করেছেন, অর্থাৎ তারা তাদের বিভিন্ন আত্মীয় স্বজনের বাসায় থাকছেন। উদ্দেশ্য হচ্ছে আগামীকাল মাওলানা মিজানুর রহমান আজহারীর যে তাফসিরুল কোরআন মাহফিলটি রয়েছে, সেই মাহফিলটি তারা দেখবেন। তো এই মাহফিলকে ঘিরে মাহফিল যারা প্রস্তুতি কমিটি রয়েছেন, বিশেষ করে আল ইসলাম ট্রাস্টের উদ্যোগে এই মাহফিলটি অনুষ্ঠিত হচ্ছে এবং এই মাহফিলকে প্রস্তুতি বিষয়ে আমরা গতকাল দেখেছি যে ময়মনসিংহ প্রেস ক্লাবে তারা একটি সংবাদ প্রস্তুতি বিষয়ে সাংবাদিকদেরকে তারা অবহিত করেছেন তাদের কি কি প্রস্তুতি রয়েছে। তো আজকে আমরা এখানে প্রস্তুতি কমিটির যারা রয়েছেন তাদের সঙ্গে একটু সংযোগ হব, তাদের কাছ থেকে জানতে চাইব।